মোট চারটি সুযোগ আপনার হাতে। প্রথমটাই মিস, ও দ্বিতীয়টিও মিস, মিস। দেখি আস্তে আস্তে ও আসবে। ও প্রথমটাই মিস, আর আসবে, ও মিস। সুন্দর। দেখি মোট চারটি সুযোগ আপনার হাত। সুন্দর, আসবে, সুন্দর, আর সুন্দর, ও মিস। মারো দেখি, আসবে, সুন্দর, আসবে, সুন্দর, আসবে, ও মিস। মোট চারটি সুযোগ তোমার হাতে, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর তিনটি সুযোগ। সুন্দর, সুন্দর, সর্বশেষ সুযোগ। আর ও মিস। মারেন দেখি। ও আপনার প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সুন্দর, আর ও মিস। দেখি মোট চারটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে মারার চেষ্টা কর। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সুন্দর, সর্বশেষ সুযোগ। ও মিস। আরো দেখি মোট চারটি সুযোগ আপনার হাতে, চারটি বল দিয়ে চারটি গ্লাস ফালানোর। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আসবে, ও তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ মিস। কি আস্তে আস্তে মোট চারটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, ও তৃতীয়টিও মিস, সর্বশেষ সুন্দর। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ। ও দ্বিতীয়টি মিস। সুন্দর, সর্বশেষ সুযোগ। ও মিস।